যেভাবে মুখ্যমন্ত্রী আপনাদেরকে অর্থাৎ বিরোধী দল এবং তাদেরকে বলছে যে এটাকে নাটকে পরিণত করছেন আপনারা উনি নাটক উনি নাটক সব বিষয়ে করেন ওনাকে মানুষ আর বিশ্বাস করে না উনি বহু জিনিস এইরকম ভাবে চাপা দিয়েছেন নাটক উনিই করেন নাহলে মুখ্যমন্ত্রী হয়ে রাস্তায় নামতে হয় উই ওয়ান্ট জাস্টিস বলে সুরাহা হতেই হবে মানুষের দাবি জনতার দাবি আপামর জনগণের দাবি হতেই হবে আর না হলে জন গণ আন্দোলন অপ্রতিরোধ দুর্বার যে গণ আন্দোলন বাংলার বুকে আছড়ে পড়বে সেটা সামাল দিতে পারবে না মমতা সুপ্রিম কোর্টে আজকে প্রধান বিচারপতি সেখানে প্রশ্ন উঠেছে যে আগে ময়না তদন্ত হয়ে গেল তারপরে এফআইআর এই কথাগুলো তো আমরা আগেই বলেছি অনেকেই বলেছে যারা এই সমস্ত জিনিস সম্পর্কে জানে সাধারণ মানুষ অভিজ্ঞ মানুষ শিক্ষিত মানুষ তাদের সকলেরই প্রশ্ন আমরাও করেছি আমাদের দলের তরফ থেকেও করা হয়েছে বক্তব্য রাখা হয়েছে প্রেসেও বলা হয়েছে যা খুশি তাই করেছে এই ধামা চাপ চাপা দেওয়ার জন্যে এটাকে আমি জানি না কাকে বা কাদের আড়াল করার জন্যে এবার তৈরি এত এত সাত এর কোন প্রয়োজন ছিল সে কর্তৃপক্ষ হোক রাজ্য সরকার হোক মুখ্যমন্ত্রী হোক বা কলকাতা পুলিশ সেটা কমিশনার হোক ডিসি হোক ওসি হোক তারা এগুলো কেন করলেন কি জন্যই করলেন তাদের সেটা আগামী দিনে তাদের জবাব দিয়ে করতে হবে ও তো মুখ্য মুখ্যমন্ত্রী মানে সবকিছুরই ও তো সবকিছুরই মন্ত্রী আর তো সব তো ছোটো জগন্নাথ আর তো কেউ কোনো কিছু নয় সবেরই মন্ত্রী ও তার মধ্যে হ্যাঁ বিশেষ করে স্বার্থের দায়িত্ব স্বাস্থ্যের দায়িত্বে পুলিশের দায়িত্বে তো সুতরাং এই দুটো ক্ষেত্রেই দুটো দপ্তরই গাফিলতি এবং দুটো দপ্তরই তারা এই চাপা যাওয়ার জন্যে এই সমস্ত একের পর এক একের পর এক আইন বিরুদ্ধ নিয়ম বিরুদ্ধ কাজ করা কাজ করে গেছে দপ্তর নয় শিক্ষা দপ্তরটা পুরোটাই শিক্ষামন্ত্রী সহ জেলে মানুষের গরিব মানুষের গরিব গুর্গদের চাল সেগুলো চুরি চামারি করে সে খাদ্য দপ্তরের মন্ত্রীও জেলে স্বাস্থ্য কোন দপ্তরে দুর্নীতি নেই এই সরকারের আমলে এমন কোন দপ্তর আছে যেখানে দুর্নীতি নেই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন